আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে hsc প্রথম বর্ষের পাঠ্য বইয়ের আজকে ইউনিট টু লেসন থ্রি নিয়ে আলোচনা করব। সেখানে আছে S M Sultan. S M সুলতানের যে passage আলোচনা করা হয়েছে, এর আগে আমরা এই লেসনেরই লেসন থ্রি এর আর একটা passage পড়েছি, সেটা হলো নবেরা আহমেদ। এই দুজনই হলো বাংলাদেশের দুজন নাম করা, একজন ছিলেন ভাস্কর্য বা ভাস্কর শিল্পী, আর একজন হলেন চিত্রকর বা পেইন্টার। sm Sultan হলেন বাংলাদেশের অন্যতম সুপরিচিত এবং বিখ্যাত একজন পেইন্টার। তো তার সম্পর্কে আজকে আমরা পড়ব। তো তার আগে শুরুতে আমরা শব্দার্থগুলো দেখে নেই। সেটা ওয়াইডলি, ওয়াইডলি মানে হলো ব্যাপকভাবে, বিস্তৃতভাবে, সুপরিচিত, এরকম একটা ব্যাপার, পপুলারলি জনপ্রিয়। অ্যান্টোনিম হলো ন্যারোলি। এরপর আছে ডিস্টিংগুইশড মানে হলো বিশিষ্ট, হ্যাঁ ডিস্টিংগুইশড বিশিষ্ট ব্যক্তি বলে থাকি আমরা, ডিস্টিংগুইশড পারসন। ডিগনিফাইড সিনোনিম আর অ্যান্টোনিম হলো অর্ডিনারি। রিনাউন্ড মানে হলো বিখ্যাত, সিনোনিম হলো ফেমড, অ্যান্টোনিম হলো কমন। ডিস্টিংটিভ অর্থ স্বতন্ত্র, আর স্পেশাল হলো স্বতন্ত্র বা বিশেষ, অ্যান্ড ইউজুয়াল মানে হলো সাধারণ অ্যান্টোনিম। আর্টিস্টিক মানে হলো শৈল্পিক, এস্থেটিক শৈল্পিক, অ্যান্ড আনক্রিয়েটিভ মানে হলো অশৈল্পিক বা সৃজনশীল নয়। রিমেম্বার মানে হলো মনে করা, হ্যাঁ বা বিবেচনা করা। রেকগনাইজ স্বীকৃতি দেয়া, হ্যাঁ বা পরিচিতি দেয়া। ফরগেট ভুলে যাওয়া। রিমেম্বার আচ্ছা এটা পড়েছি। বোহেমিয়ান মানে হলো ভবঘুরে যাযাবর, আনকনভেনশনাল সিনোনিম, কনভেনশনাল হলো অ্যান্টোনিম। ট্রাভেল ভ্রমণ করা, এক্সপ্লোর ভ্রমণ করা, রিমেইন মানে হলো থাকা। এক্সটেন্সিভ ব্যাপক, ব্রডলি বা এক্সটেন্সিভ মানে ব্যাপকভাবে, ব্রডলি ব্যাপকভাবে। অ্যান্টোনিম হলো তোমার, এটা কোনো অ্যান্টোনিম নাই যেহেতু এটা একটা অ্যাডভার্ব। ইউনিক, ইউনিক হলো অনন্য, রেয়ার সেটাও অনন্য মানে একদম রেয়ার আমরা যেটাকে বলে থাকি, যেটা সচরাচর দেখা যায় না। কমন মানে হলো সাধারণ সবসময়। ভিশন হলো দর্শন বা দৃষ্টিভঙ্গি, ফোরসাইট এটা সিনোনিম। অ্যাচিভ অর্থ অর্জন করা, আর অ্যাটেইন অর্থ অর্জন করা, লস অর্থ হারানো। ওয়াইড স্প্রেড মানে হলো বিস্তৃত, আর সিনোনিম হলো ফার রিচিং, আর তোমার অ্যান্টোনিম হলো লিমিটেড। রেকগনিশন মানে হলো স্বীকৃতি, আর রেসপেক্ট মানে হলো স্বীকৃতি বা সম্মান। ডিসরেসপেক্ট মানে হলো অসম্মান বা অস্বীকৃতি। শোকেস মানে হলো প্রদর্শন, এর সিনোনিম হলো এক্সিবিট, তারপর অ্যান্টোনিম হলো কনসিল মানে হলো লুকিয়ে রাখা। রেস্ট্রো কি আছে এটা, রেট্রোস্পেকটিভ, এটা হলো অতীতের ঘটনা বা অতীতের বিষয়। রিফ্লেকটিভ সিনোনিম। সলিডিফাই মানে হলো শক্ত, স্ট্রেংথেন হ্যাঁ বা শক্ত করা, সফটেন মানে হলো নরম করা। আন্ডার প্রিভিলেজড মানে হলো সুবিধা বঞ্চিত, ডেপ্রাইভড অর্থ বঞ্চিত, প্রিভিলেজড মানে হলো সুবিধাগ্রস্ত বা যারা সুবিধা পেয়ে থাকেন। মার্ক অর্থ চিহ্ন, ইমপ্রিন্ট মানে হলো চিহ্ন। প্যাশন আগ্রহ, ফারবার, হ্যাঁ প্যাশনকে আমরা আবেগও বলতে পারি, ফারবার এটা সিনোনিম, অ্যান্টোনিম হলো ইনডিফারেন্স মানে হলো উদাসীন, এন্ডুরিং হলো স্থায়ী বা দীর্ঘস্থায়ী, সার্ভাইভিং হলো তোমার চলমান বা স্থায়ী। এখানে আর একটা যেটা আছে সেটা হলো তোমার রিফিউজাল, আচ্ছা সরি এটা হলো কোথায় আছে আমরা ট্রানজিয়েন্ট, হ্যাঁ মানে হলো ক্ষণস্থায়ী। আচ্ছা তারপর হলো কি দেখো রেকমেন্ডেশন হলো সুপারিশ, রেফারেন্স রিফিউজাল, ফিলোসফিক্যাল দার্শনিক বা ফিলোসফিক এটাও দার্শনিক বলা যায়, লডেটরি বা লাউডেটরি এটা ওকে বলা প্রশংসাসূচক, প্রেজিং সিনোনিম, ক্রিটিক্যাল মানে হলো সমালোচনামূলক এটাকে অ্যান্টোনিম, ক্লাসিক হলো কালজয়ী, টাইমলেস কালজয়ী, অর্ডিনারি হলো সাধারণ, অ্যাক্লেইমড হলো প্রশংসিত হওয়া, প্রেজ প্রশংসিত হওয়া, ব্লেম মানে হলো দোষ দেয়া। এই ছিল গুরুত্বপূর্ণ শব্দার্থগুলোর শব্দার্থ, শব্দগুলোর অর্থ এবং সাথে সিনোনিম অ্যান্টোনিম, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো একটা ব্যাপার। তো আমরা এখন যে বাংলা মিনিংটা আছে সেটা পড়বো, প্রতিটা ওয়ার্ড ওয়ার্ড এবং লাইন টেন সেগুলো দেখো। শেখ মোহাম্মদ সুলতান, এই এস এম এর ফুল মিনিং হলো Sheikh Mohammad Sultan, widely known as S M Sultan. এই যে এখানে একটা ব্যাপার আছে তোমরা খেয়াল করবে দেখবা, এই যে widely known as S M Sultan, এটার আগেও একটা কমা আছে পরেও একটা কমা আছে, হ্যাঁ তো দুইটা। এই অংশটা কি করছে, sm Sultan সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। এই অংশটাকে আমরা বলি অ্যাপোজিটিভ, এই অংশটাকে বলা হয় অ্যাপোজিটিভ, যেটা অ্যাপোজিটিভ হলো সেই শব্দগুচ্ছ যেগুলো কি করে কোনো নাউনের পরে বসে তার সম্পর্কে কোনো অতিরিক্ত তথ্য দেয়। এখানে দেখো শেখ মোহাম্মদ সুলতান, শেখ মোহাম্মদ সুলতান ওয়াইডলি পরিচিত, known as S M Sultan. এই শেখ মোহাম্মদ সুলতানই ব্যাপকভাবে বা খুব সুপরিচিত কি হিসাবে, sm Sultan হিসাবে। তারপরে দেখো এখান থেকে যদি পড়ি, এটা অতিরিক্ত অংশটুকু বাদ দিয়ে আমাদের মূলত সেন্টেন্সের অর্থটা দাঁড়ায়, Sheikh Mohammad Sultan was a distinguished Bangladeshi painter. Distinguished মানে হলো বিশিষ্ট, কি বলেছি আমরা, বিশিষ্ট বাংলাদেশে একজন চিত্রশিল্পী, পেন্টার মানে হলো চিত্রশিল্পী। রিনোন্ড মানে বিখ্যাত, কিসের জন্য, for his distinctive personal, for his distinctive মানে কি স্বতন্ত্র, এখানে আমরা দেখেছি দেখো ডিস্টিংটিভ মানে হলো স্বতন্ত্র। তো ভিডিওর মাঝে তোমাদেরকে বলে রাখি, আসলে একটা ভিডিও করতে গেলে অনেক বেশি পরিশ্রম দিতে হয়, অনেক সময় দিতে হয় এবং সময় নিয়ে এগুলোকে আপলোড করতে হয়। তো তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি করে কমেন্ট করবে যে আসলে ক্লাসগুলো কেমন হচ্ছে, তাহলে একটা অনুপ্রেরণা পাওয়া যায় যে আরও ভালো করে ক্লাসগুলো নেওয়ার।
তো বলছে পেইন্টার, প্রসিদ্ধ বা বিশিষ্ট একজন চিত্রশিল্পী, রিনাউন্ড বিখ্যাত, ফর his distinctive তার ব্যক্তিগত, ও সরি স্বতন্ত্র, পার্সোনাল ব্যক্তিগত, অ্যান্ড এবং আর্টিস্টিক স্টাইল এবং শৈল্পিক যে শৈলী বা কৌশল এটার জন্য। তাহলে এক কথা বলতে গেলে আমরা বলি শেখ মোহাম্মদ সুলতান হলেন বাংলাদেশের বিশিষ্ট একজন চিত্রশিল্পী যে তার স্বতন্ত্র ব্যক্তিগত এবং শৈল্পিক যে কৌশল বা শৈলী আছে সেটার জন্য তিনি খুব বিখ্যাত। Born on August nineteen twenty three, সে উনিশশো তেইশ সালের অগস্ট মাসে জন্মগ্রহণ করেন। কোথায়? ইন যশোর, যশোরে, বাংলাদেশ, বাংলাদেশের যশোরে জন্মগ্রহণ করেন। Sultan is often remembered as a bohemian artist. Sultan is often remembered মানে তাকে স্মরণ করা হয়ে থাকে, হ্যাঁ, বিবেচনা করা হয়ে থাকে, তাকে মনে করা হয়ে থাকে অ্যাজ কি মনে করা হয়ে থাকে, অ্যাজ এ বোহেমিয়ান, একজন যাযাবর, হ্যাঁ, বা ভবঘুরে আর্টিস্ট মানে শিল্পী, হু ট্রাভেল এক্সটেন্সিভলি, যে কি করতেন, খুব বেশি ভ্রমণ করে বেড়াইতেন, হ্যাঁ, খুবই ভ্রমণ করতেন উনি, এখানে ওখানে ওনাকে বোহেমিয়ান আর্টিস্ট বলা। এরপরে কি আছে দেখো, এরপরে আছে ডেসপাইট। ডেসপাইট হলো একটা তোমার, ডেসপাইট অর্থ সত্ত্বেও, হ্যাঁ, কোনো কিছু সত্ত্বেও, ডেসপাইট his unique vision মানে তার অনন্য দৃষ্টিভঙ্গি সত্ত্বেও, he only achieved widespread recognition later in life. He only সে শুধুমাত্র অ্যাচিভড অর্জন করেছিল, ওয়াইড স্প্রেড মানে বিস্তৃতভাবে, ব্যাপকভাবে, রেকগনিশন স্বীকৃতি বা পরিচিতি, লেটার ইন লাইফ তার তার জীবনের শেষের দিকে সে তার খুব বেশি পরিচিতি লাভ করেছিলেন, যদিও তার কি ছিল দৃষ্টিভঙ্গি কি ছিল অনেক বেশি অনন্য ছিল বা ইউনিক ছিল। His work was first showcased in Dhaka in nineteen seventy three. Showcase মানে হলো তোমার এক্সিবিশন, মানে শো, প্রদর্শন করা, হ্যাঁ, চিত্র প্রদর্শনী হয় না বা শিল্পকর্মের প্রদর্শনী হয়, এটা তোমরা অনেকে জেনে থাকবা বিভিন্ন সময়। His work মানে তার কাজের, ওয়াজ ফার্স্ট শোকেস তার কাজ প্রথম প্রদর্শন করা হয়েছিল ইন ঢাকা, ঢাকাতে nineteen seventy three seventy six উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম তার চিত্র প্রদর্শনী হয়েছিল। অ্যান্ড এবং আ সিগনিফিক্যান্ট রেট্রোস্পেক্টিভ, আচ্ছা এই শব্দটা রেট্রোস্পেক্টিভ মানে হলো ওই যে অতীতের করা চিত্রকর্ম বা কর্মকাণ্ড, organised by the Goethe Institute, হ্যাঁ, বা Goethe Institute Dhaka in eighty seven, solidified his status as a major artist. Solidified মানে হলো শক্ত করা, মজবুত করা, হ্যাঁ, কোনো কিছুর একটা প্রতিষ্ঠা করা, হ্যাঁ, কোনো কিছুর প্রতিষ্ঠা করা। His status তার সম্মান, অ্যাজ এ মেজর আর্টিস্ট একজন প্রধান আর্টিস্ট হিসাবে কি হয়েছে, আর সিগনিফিকেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ রেট্রোস্পেক্টিভ মানে অতীতের করা কর্মকাণ্ড নিয়ে কি করা হয়েছিল, অর্গানাইজড বাই গোতে ইনস্টিটিউট, অতীতের একটা প্রদর্শনী করা হয়েছিল অতীতে চিত্রকর্মগুলো নিয়ে ঢাকা ইন নাইনটিন এইটি সেভেন, ঢাকাতে উনিশশো সাতাশি সালে, যেটা করেছিল কে? গোতে গোয়েতে ইনস্টিটিউট। গোয়েতে ইনস্টিটিউটটা কি? গোয়েতে ইনস্টিটিউট হলো বাংলাদেশ একটা জার্মান ভিত্তিক ইনস্টিটিউট, তারা জার্মানি ভাষা শিখিয়ে থাকে। হ্যাঁ, তোমরা সার্চ করলে পাবে। তো ওনারা উনিশশো সাতাশি সালে অতীতে বা বিগত দিনে যে চিত্রকর্মগুলো হয়েছে সেইগুলোর প্রদর্শনী করেছেন এবং সেইখানে এই প্রদর্শনীতে sm Sultan হলো প্রধান শিল্পী হিসেবে তার একটা পরিচিতি পেয়েছিলেন বা তার একটা নাম প্রতিষ্ঠিত হয়েছিল একটা প্রধান শিল্পী হিসেবে, তার সব থেকে বেশি কাজ এখানে প্রদর্শনী হয়েছিল। ডিসপাইট আবার আসছে coming from an unprivileged background. হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড বলতে মনে হয় আমরা বলে থাকি সাধারণত ফ্যামিলিগত বা বংশগত যে ব্যাপারটা থাকে। ডিসপাইট কামিং মানে সত্ত্বেও, কামিং আসা, ফ্রম অ্যান আনপ্রিভিলেজড সুবিধা বঞ্চিত একটা প্রেক্ষাপট, হ্যাঁ, বা পটভূমি বলতে পারি। সে তার আসলে তেমন সুবিধা পেয়েছেন তিনি বা তেমন সচ্ছল পরিবারের ছিলেন তা এমনটা নয়, বলেছেন সুবিধা বঞ্চিত এরকম একটা পটভূমি থেকে বা প্রেক্ষাপট থেকে তিনি চলে আসা সত্ত্বেও S M Sultan made his mark in the art world. সে কি করেছে? এই যে শৈল্পিক বা আর্ট ওয়ার্ল্ড বা শিল্পের বিশ্বে, ঠিক আছে, সে তার একটা চিহ্ন রেখে গিয়েছেন। মার্ক মানে হলো চিহ্ন বা তৈরি করেছেন কিসের মাধ্যমে? থ্রু মাধ্যমে, শিয়ার প্যাশন তার সম্পূর্ণ আবেগ, অ্যান্ড his ability এবং তার দক্ষতা, to build enduring connection. To build তার কিসের দক্ষতা? টু বিল্ড মানে তৈরি করা বা প্রতিষ্ঠা করা, এনডিউরিং স্থায়ী, কানেকশন মানে হলো যোগাযোগ। সে কি করেছেন? তার সম্পূর্ণ আবেগ এবং যোগাযোগের যে ক্ষমতা আছে বা দক্ষতা আছে সেটার মাধ্যমে সে এই শিল্পের বিশ্বে, হ্যাঁ, বা যেটাকে আমরা শিল্পের জগৎ বলতে পারি, শিল্পের জগতে তিনি তার চিহ্ন রেখে গিয়েছেন তার কাজের মাধ্যমে। অলদো যদিও, এই যে ডেসপাইট দেখেছি দুইবার, ডেসপাইট দেওয়া সাধারণত সিম্পল সেন্টেন্স হয়ে থাকে আর অলদো দিয়ে হয় কমপ্লেক্স সেন্টেন্স, দুইটার অর্থ প্রায় সেমই। হ্যাঁ, অলদো, অলদো হলো একটা সাবঅর্ডিনেট কনজাংশন, এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়, আর ডেসপাইট দিয়ে হয় simple sentence. Although his family could not afford his education at Kolkata School of Art, যদিও কি করতে পারেনি, his family তার ফ্যামিলি, could not পারেনি, অ্যাফোর্ড মানে বহন করা, his education তার শিক্ষাভার বা শিক্ষা ব্যয়, at Calcutta School of Art কলকাতার কি আর্ট স্কুলে তার যে শিক্ষার যে খরচ সেটা তার ফ্যামিলি বহন করতে পারেনি যদিও, কিন্তু কি করেছে? He received a special recommendation, সে পেয়েছিলেন স্পেশাল বিশেষ, রেকমেন্ডেশন মানে সুপারিশ, একটা বিশেষ সুপারিশ পেয়েছিলেন, that allowed হিম যেটা তাকে কি করেছে, সহযোগিতা করেছে বা সুযোগ দিয়েছে, টু স্টাডি দেয়ার সেখানে পড়ার, কোথায়? কলকাতা স্কুল অফ আর্ট এখানে, ফর থ্রি ইয়ার্স তিন বছর। সে একটা বিশেষ সুপারিশ পেয়েছিল যেটা তাকে ওখানে তিন বছর পড়ার সুযোগ করে দিয়েছিল।
এরপরে পারা যায় he is very simple, তার খুব সাধারণ, বাট হাইলি ফিলোসফিক, কিন্তু সম্পূর্ণরূপে বা হ্যাঁ বা অনেক দার্শনিক পূর্ণ, দার্শনিক আর্ট মানে শৈল্পিক আর্ট, দার্শনিক আর্ট, which feature nature, যার ভিতরে কি ছিল, যার ভিতরে ছিল প্রকৃতি, যার ভিতরে প্রকৃতির বৈশিষ্ট্য ছিল, and the people of Bangladesh, এবং যার ভিতরে ছিল বাংলাদেশের জনগণ। এক কথায় বলতে গেলে তার যে থিওরি সেটা ছিল খুবই সাধারণ, কিন্তু যদি বলি আমরা শৈল্পিক দিক থেকে দার্শনিক মনোভাবে হাইলি মানে সম্পূর্ণরূপে, হ্যাঁ উচ্চ মাত্রায়, উচ্চ মাত্রায় এটা ছিল তোমার দার্শনিক শিল্পের অন্তর্গত। এবং তার এই শিল্পের যে প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল সেই বৈশিষ্ট্যের ভিতরে ছিল নেচার এবং বাংলাদেশের জনগণ। হ্যাজ বিকাম প্রাইম সোর্স, তার এই যে চিত্রকল্পগুলো হ্যাজ বিকাম হয়েছিল the prime source মানে প্রধান উৎস অফ ইন্সপায়ারেশন অনুপ্রেরণা ফর the new generation, কাদের জন্য, ফর জন্য the new generation মানে নতুন প্রজন্মের, অফ পেইন্টার্স নতুন প্রজন্মের চিত্রশিল্পীদের জন্য তার যে চিত্রকল্পগুলো আছে সেগুলো অনুপ্রেরণার একটা প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছিল। Sultan's characters were farmers, rural women, children, animals and even pet. কি বলছে, সুলতান যে সব চরিত্র নিয়ে পেইন্ট করতেন বা চিত্রকল্প তৈরি করতেন বা চিত্র তৈরি করতেন বা ছবি আঁকতেন সেগুলোর ভিতরে ছিল কৃষক, গ্রামের নারী এবং শিশুরা, পশু পাখি এবং কি ইভেন পেটস এবং পোষা প্রাণী। এইসব তার ছবির ভিতরে, এইসব ধরনের চরিত্র তার ছবির ভিতরে ফুটে উঠত। The main feature of his paintings is the muscular farmer. Feature তার the main feature প্রধান বৈশিষ্ট্য অফ his paintings তার চিত্রকল্প চিত্রগুলোর ইজ হয় the muscular farmers মানে হলো পেশিবহুল যে ফার্মার্স। তোমরা এটা দেখে থাকবা যারা মাটি কাটে বা দিনমজুরে কাজ করে অথবা খেতে খামারে কাজ করে, তাদের কিন্তু আসলে পেশি বা মাসেল খুব তোমার স্ট্রং থাকে, হ্যাঁ যেমনটা থাকে জিমে যাওয়া, নিয়মিত জিম করা লোকজনদের, তেমন এদেরও থাকে ফার্মারদের। সেটাই বলছে মাস্কুলার ফার্মার্স মানে পেশিবহুল। উইথ এক্সটেন্সিভ মাসেল মানে তাদের এত বেশি ব্যাপক মাসেল শো করা হয়েছে তার ছবিতে। And godly physical structure, godly মানে হলো তোমার সুঠাম দেহের স্ট্রাকচার, সুঠাম গঠনের বা সুঠাম দেহের অধিকারী, হ্যাঁ which make his farmers larger than life. এই যে ফার্মারদের ব্যাপক মাসেল শো করা তার ছবিতে দেখানো এবং তাদের যে কি বলি সুঠাম দেহের, হ্যাঁ, গঠন, সেইটা কি করেছে তাদের জীবনের থেকে বেশি বড় আকারে ফুটে উঠেছে। Sultan took little care of his finished work. Sultan কি করতেন, তার সম্পূর্ণ করা যে চিত্রগুলো বা আঁকা ছবিগুলো সেগুলোর প্রতি তিনি কি করতেন না, তেমন বেশি যত্ন নিতেন না। অ্যান্ড মেনি are lost, আর এই কারণে যেহেতু যত্ন নিতেন না এ কারণে অনেকগুলো হারিয়ে গিয়েছিল। He was unconcerned about using materials that would preserve. কি বলছে? হি ওয়াজ আনকনসার্নড, তিনি ছিলেন অসচেতন, হ্যাঁ, বা অনুদ্বিগ্ন, যেটা নিয়ে তিনি সচেতন ছিলেন না। About using materials that would preserve, মানে সংরক্ষণ করার জন্য যে ম্যাটেরিয়ালগুলো দরকার সেগুলোর ব্যাপারে তিনি তেমন বেশি উদ্বিগ্ন ছিলেন না, সচেতন ছিলেন না। Sultan songs was never about a legacy of artwork. যে সুলতানের যে গান আছে সেগুলো কিন্তু আসলে বংশগত, যে শিল্পের যে বংশ অনুসরণ করে বা বংশগতভাবে কিছু পাওয়া বা আগের কোনো কাজকে অনুসরণ করে আবার নতুন সেটাকে কোনো কিছু তৈরি করা, এমনটা কিন্তু ছিল না। তাহলে কেমন ছিল? বাট অফ আইডিয়াস, তার যে গানগুলো ছিল সেটা ছিল ভাবনার এবং একদম নতুন ভাবনার, একদম নতুন একটা কিছু তিনি তৈরি করেছেন, যেটা আসলে কোনো উত্তরাধিকার সূত্রে বা কোনো একটা ধারাবাহিকতা মেনটেন করে আসেনি, বরং সে যে গানগুলো করেছেন সেগুলো একদম অনন্য এবং ইউনিক ছিল এবং সেটা অনেক ভাব গম্ভীর্যের সহিত ছিল, যেটা আসলে অনেক ভাবনার জন্ম দিত। Apart from being awarded prestigious award, apart from being, হ্যাঁ, অ্যাওয়ার্ডেড মানে হলো তোমার পুরস্কৃত হওয়া ছাড়াও, অ্যাপার্ট ফ্রম মানে হলো ছাড়াও, বিং অ্যাওয়ার্ডেড পুরস্কৃত হওয়া, প্রেস্টিজিয়াস মানে হলো সম্মানিত, অ্যাওয়ার্ডস মানে হলো পুরস্কার, মানে সম্মানিত, হুম, অনেক পুরস্কার ভূষিত হওয়ার বা পুরস্কৃত হওয়া ছাড়াও, accolades and being featured in top art institute, আরো কি আছে দেখো, অ্যাকোলেটস অ্যান্ড বিং ফিচার্ড, সে কি করেছেন, প্রশংসিত হয়েছেন, and being featured in top art institute, এবং যে শিল্প বা চারুশিল্পের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে সে প্রাধান্য বা প্রশংসিত হওয়া ছাড়াও বা ব্যতীত Sultan received wide press cover. Sultan কি করেছেন, অনেক মিডিয়া, হ্যাঁ, বা প্রেস আমরা যদি বলি সেটা কি বলবো, সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যমে অনেক সুখ্যাতি পেয়েছিলেন সংবাদ মাধ্যমে। অ্যান্ড লডিটরি, লডিটরি মানে হলো প্রশংসা, ক্রিটিক্যাল রিভিউজ, লডিটরি মানে প্রশংসামূলক সমালোচনার কি পেয়েছেন তিনি, রিভিউজ মানে হলো তোমার কি বলে মতামত, ইন রিনাউন্ড নিউজ পেপার, এবং বিভিন্ন নিউজ পেপারে তাকে নিয়ে কি করা হয়েছে, প্রশংসামূলক সমালোচনা করা হয়েছে। সেই নিউজ পেপারগুলোর মধ্যে কি আছে, যেমন লাইক, যেমন the New York Times, New York টাইমে তাকে নিয়ে আলোচনা করা হয়েছে, ওয়াশিংটন পোস্টে, The Telegraph, Telegraph পত্রিকায়, the Times, Times পত্রিকায়, the guardian, guardian পত্রিকায়, লা মানডে পত্রিকায় অ্যান্ড মেনি মোর, এবং অন্যান্য আরো অনেক। তাহলে এক কথা বলতে গেলে সে বিভিন্ন এই যে যেখানে নাম দেওয়া হয়েছে সেই নামগুলো পত্রিকায় অনেক তাকে নিয়ে প্রশংসামূলক সমালোচনা করেছেন মানুষজন। এবং এছাড়াও তিনি কিন্তু অনেক কি করেছেন, তোমার সম্মানিত পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এবং যে শিল্প বা চারুশিল্পের যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোতে তাকে অনেক প্রাধান্য এবং প্রশংসিত করা হয়েছে বা স্বীকৃতি দেওয়া হয়েছে। He became internationally acclaimed. Acclaim মানে হলো প্রশংসিত হওয়া, এখানে আমরা দেখেছিলাম, দেখো লাস্ট একটা আছে, অ্যাক্লেইমড মানে হলো প্রশংসিত হওয়া, প্রেস। He became internationally, সে হয়েছিল ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে অ্যাক্লেইমড প্রশংসিত, অ্যাজ আ গ্রেট পেইন্টার, একজন মহৎ বা মহান পেইন্টার মানে হলো চিত্রশিল্পী হিসেবে, অফ ক্লাসিক্যাল ডাইমেনশন, ক্লাসিক্যাল মানে মানে হলো কালজয়ী। হ্যাঁ, তো সে কি করেছিলেন, বিশ্ব দরবারে বা আন্তর্জাতিকভাবে একজন কালজয়ী চিত্রশিল্পী হিসেবে প্রশংসিত হয়েছিলেন। নতুন মাত্রা, ক্লাসিক্যাল কালজয়ী মাত্রা। হ্যাঁ, সুলতান রিসিভড the একুশে পদক, স্বাধীনতা পদক, বাংলাদেশি চারুশিল্প সংসদ পদক and other prestigious award. Sultan কি করেছেন, তোমার একুশে পদক পেয়েছেন, স্বাধীনতা পদক পেয়েছেন, বাংলাদেশ চারুশিল্পী সংসদ পদক পেয়েছেন এবং আরও সম্মানিত অনেক পুরস্কার তিনি পেয়েছেন। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই। তো তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখবা, আর এর আগেও অনেক ভিডিও এখানে চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা একটা প্লে লিস্ট তৈরি করা হয়েছে hsc কর্নার নামে, এবং এছাড়াও এই চ্যানেলে তোমার বেসিক ইংলিশের উপরে নিয়মিত ক্লাস দেওয়া হচ্ছে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো, তাতে করে বেসিকটা অনেক বেশি স্ট্রং হবে। এবং ভিডিওটা অবশ্যই তুমি নিজে দেখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।